বিগত কয়েক মাসের লকডাউনে ঘরবন্দি তথা মাস্কবন্দি থেকে আপনার প্রাণ হয়তো হাঁপিয়ে উঠেছে, একটু মুক্ত বাতাসে শ্বাস নিতে চাইছেন, অথচ ভাবনার অকুল পাথারে হাবুডুবু খাচ্ছেন। আপনি যদি এমনই একজন ভ্রমণ পিপাসু হয়ে থাকেন তাহলে এই ভিডিও আপনার জন্য। না, বহুদিন ধরে বহু ক্রোশ দূরে গিয়ে বহু দেশ ঘুরে বহু ব্যয় করার কোনো দরকার নেই। আপনি যদি একটু কৌতূহলী হয়ে থাকেন তাহলেই দেখতে পাবেন কত শোভা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এই বাংলার আনাচে কানাচে। যেন গেঁয়ো যোগীর মতো ভিক্ষার অভাবে অভুক্ত অবস্থায় পড়ে রয়েছে সেগুলোও। এই ভিডিওটি দেখার পর আপনার মনে হতে পারে সত্যিই আমাদের সোনার বাংলা সকল দেশের সেরা, কিংবা যা নেই মেদিনীতে তা নেই মেদিনীতে। হ্যাঁ, আমি অবিভক্ত মেদিনীপুরের কথাই বলছি। সত্যিই এই মেদিনীপুর জেলার একই অঙ্গে বহু রূপের সমাহার, কিন্তু উপযুক্ত সময়ের অভাবে বিগত কয়েক বছরেও সেই রূপলাবণ্য প্রত্যক্ষ করা হয়ে ওঠেনি। যা হোক, এই আনলক পর্বে আমাদের এবারের গন্তব্যস্থান ছিল ঝাড়গ্রাম ও বেলপাহাড়ি। তাই একদিন আগে থেকেই একটা গেস্ট হাউস বুক করা হয়েছিল। বেলা সাড়ে এগারোটার মধ্যে আমরা ওখানে পৌঁছে গেলাম। তারপর জিনিসপত্র রেখে একটু ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম গন্তব্যস্থানের উদ্দেশ্যে। প্রথমে আমরা গেলাম ঘাগরা জলপ্রপাত ও তারাফেনী নদী দেখতে। বেলপাহাড়ি থেকে ছয় কিলোমিটার দূরে এর অবস্থান। ঘাগরা কথাটি গাগরি অর্থাৎ কলসি থেকে এসেছে। যুগ যুগ ধরে নদীর জলস্রোতের ক্ষয়কার্যের ফলে জলভর্তি কলসির মতো এমন ভূমিরূপ গঠিত হয়েছে। বছরের অন্যান্য সময় মুকুটমণিপুর ড্যামের জলে পুষ্ট হলেও বর্ষাকালে স্বনির্ভর এই জলপ্রপাত ফুলে ফেঁপে ভয়ানক আকার ধারণ করে। তাই চলাফেরার সময় যথেষ্ট সাবধানতা অবলম্বন করা উচিত। শোনা যায় অতীতের বেহুলা লক্ষিন্দর সিনেমার শুটিংও হয়েছিল এই স্থানে।
এরপর আমরা গেলাম গাডরাসিনি পাহাড় দেখতে। ঘাগড়া থেকে প্রায় তেরো কিলোমিটার দূরে এর অবস্থান। যা হোক, অনেক চড়াই উতরাই পেরিয়ে অবশেষে পাহাড় চূড়ায় আরোহণ করে এভারেস্ট জয়ের অনুভূতি হলো। এই পাহাড়ে প্রথমে বাসুদেব মন্দির ও তারপর শিখর দেশে একটি শিব মন্দির আছে, তাই একে বাংলার দেবলোক বললেও অত্যুক্তি হবে না। পাহাড়ে উঠতে উঠতে হয়তো মহাভারতের স্বর্গারোহণ পর্বের কথা মনে পড়ে যেতে পারে আপনার। হাতে যথেষ্ট সময় নিয়ে এবং অত্যন্ত সাবধানে এখানে ওঠা উচিত।
গাডরাসিনি থেকে অবতরণ করতে করতে প্রায় সন্ধে হয়ে গেল, তাই নিকটবর্তী Khandarani lake এর সৌন্দর্য ঠিকভাবে উপভোগ করতে পারিনি আমরা। তবে এই গোধূলি বেলায় এই ড্যামের যতটুকু রূপলাবণ্য আমরা দেখেছি, তাতে রানীকে অন্তত খাঁদা বলা যাবে না। সূর্যদেব অস্তাচলে যাওয়ায় প্রথম দিনের ভ্রমণ এখানেই শেষ করতে হলো। রাতের গহন অন্ধকারকে ভেদ করে জঙ্গলের মধ্যেকার রাস্তা দিয়ে আসার সময় মনে হচ্ছিল যেন শহরের আলোকমালা শোভিত জরা ব্যাধি আক্রান্ত পরিবেশ থেকে আমরা অনেক দূরে আছি। এমনিভাবেই অরণ্য করে এখানকার দিন আনা দিন খাওয়া সুখী মানুষগুলো ভালো থাকুক, সুস্থ থাকুক, এই প্রার্থনা। গেস্ট হাউসে ফিরে ফ্রেশ হয়ে একটু জলযোগ করা হলো। তারপর ডিনার করে পরদিনের ভ্রমণের কথা ভাবতে ভাবতে ঘুমের দেশে পাড়ি দিলাম। সকাল নটার মধ্যেই গেস্ট হাউস থেকে চেক আউট করতে হবে, তাই একেবারে বাড়ি ফেরার তোড়জোড় করে বেরিয়ে পড়তে হলো। এদিন আমরা প্রথমে গেলাম Kanak Durga mandir দেখতে। ঝাড়গ্রাম থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে রহস্যময়ী গা ছমছমে ঘন জঙ্গলের মাঝে মন্দিরের অবস্থান। Dulung nodi র এপারে Kanak Durga mandir সংলগ্ন প্রায় আটষট্টি একর বনভূমি সম্পূর্ণ ঔষধি গাছ দিয়ে ঘেরা। এর থেকে ধারণা করা যায় রাজা গোপীনাথের পরবর্তী উত্তরসূরিরা আয়ুর্বেদিক স্বাস্থ্যচর্চায় বিশেষভাবে পারদর্শী ছিলেন। পাশেই কুলুকুলু শব্দে বয়ে চলেছে Dulung nodi. প্রায় সাড়ে চারশো বছরের ইতিহাস। পুরানো মন্দিরটি এখন ভগ্নপ্রায়, তাই নতুন মন্দিরেই পুজো হয়।
কথিত আছে এই মন্দিরের দেবী নাকি আজও রাতে অষ্টমীর ভোগ রাঁধেন নিজেই। তাই এখনও বেশ স্বমহিমায় পালিত হয় এখানকার দুর্গোৎসব। দূর দূরান্ত থেকে আসেন ভক্তরা। অষ্টধাতুর দুর্গা এখানে অশ্বারোহিণী চতুর্ভুজা। ইতিহাস বলে এই মন্দিরটি নির্মাণ করেছিলেন রাজা গোপীনাথ সিংহ রায়। তিনি একদিন স্বপ্নাদেশ পেয়ে মায়ের সোনার বিগ্রহ কনক দুর্গাকে মন্দিরে প্রতিষ্ঠা করেছিলেন। কেউ কেউ বলেন রাজা তাঁর তিন রানীর কঙ্কন পরিয়ে দিয়েছিলেন এই দেবীর হাতে, তাই দেবীর নাম হয় কনক দুর্গা। এছাড়াও শোনা যায় রানী তাঁর হাতের কাঁকন খুলে দিয়েছিলেন মাতৃমূর্তি তৈরির সময়, তাই দেবীর নাম হয়েছিল কনক দুর্গা। পুরানো মন্দিরের সামনে রয়েছে তিনশো বছরেরও প্রাচীন একটি বটবৃক্ষ। এটিকে কল্পবৃক্ষ মনে করে আজও পরিবারের মঙ্গল কামনায় গাছের ডালে সুতো বাঁধেন মহিলারা। উনিশশো ষাট সালে কনক দুর্গার সোনার মূর্তিটি নাকি চুরি হয়ে যায়। এরপর তিন দশকেরও বেশি সময় ধরে ওই মন্দিরে মূর্তি ছাড়াই পুজো চলে। তারপর উনিশশো ছিয়ানব্বই সালে অষ্টধাতুর কনক দুর্গার একটি নকল মূর্তি প্রতিষ্ঠিত হয়। রাজা গোপীনাথ সপরিবারে সুসজ্জিত নৌকাবিহারে Dulung nodi দিয়ে চিলকিগড় প্রাসাদ থেকে মন্দিরে আসতেন এবং কনক দুর্গার আরাধনা করতেন। চিলকিগড় রাজারা কালিকা পুরাণ ও তন্ত্রমতে এই দেবীর পুজো করতেন। প্রতি অমাবস্যা তিথিতে এই মায়ের কাছে দেওয়া হতো নরবলি। রাজার আদেশে রাজশত্রু ও বন্দীদের নিয়ে আসা হতো এই মায়ের সামনে এবং অপরাধের শাস্তিস্বরূপ দেওয়া হতো নরবলি। যা হোক, আপনি দোকান থেকে পূজার সামগ্রী কিনে দেবীর চরণে অর্পণ করার আগেই ভগবান বজরংবলী রূপে আপনার পুজো গ্রহণ করতে পারেন। তাই লাইনে দাঁড়িয়ে পুজো না দিতে পারলেও আপনি অন্যভাবে ভগবানকে সন্তুষ্ট করতে পারবেন। এরপর Dulung nodi দেখে নিকটবর্তী chilkigarh Rajbari দেখতে গেলাম আমরা।
চিল্কিগড়ের ভ্রমণ পর্ব শেষ করে আমরা ঝাড়গ্রাম রাজবাড়ির দিকে রওনা হলাম, কিন্তু সেখানে প্রবেশের ব্যাপারে কিছু বিধিনিষেধ থাকায় অন্দরমহল পর্যন্ত আর যাওয়া হয়নি। তাই দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য রাজবাড়ি ট্যুরিস্ট কমপ্লেক্সে রাজকীয়ভাবে মধ্যাহ্নভোজন সেরে ঝাড়গ্রাম ভ্রমণে ইতি টানা হলো। অনেক কিছুই অদেখা রয়ে গেল, যা ভবিষ্যতে পুনরায় ঝাড়গ্রাম ভ্রমণের বীজ রূপে হৃদয়াভ্যন্তরে গচ্ছিত থাকল।